Dakshineswar Kali মন্দির কেবলমাত্র একটি পবিত্র স্থান নয়, বরং এটি অনেক অলৌকিক কাহিনী ও আধ্যাত্মিক অভিজ্ঞতার কেন্দ্রস্থল। মন্দিরটি এক হাজার আটশো পঞ্চান্ন সালে রানী রাসমণি দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল এবং এখানে মা ভগবতী কালী ভবতারিণী রূপে পূজিত হন। শ্রী রামকৃষ্ণ পরমহংস এই মন্দিরের প্রধান পুরোহিত ছিলেন এবং তার জীবনে অনেক অলৌকিক ঘটনা ঘটেছে এখানে। এক, রামকৃষ্ণ পরমহংসের কালী দর্শন। রামকৃষ্ণ পরমহংস মা ভবতারিণীকে জীবন্ত দেবীরূপে দর্শন করতেন। তিনি বলতেন, আমি মাকে দেখি, কথা বলি, মা আমায় খাওয়ান। তাঁর এই দৈব দর্শনের অভিজ্ঞতা বহু ভক্তকে বিস্ময়ে অভিভূত করেছে। দুই, যারা গভীর ভক্তি নিয়ে মন্দিরে আসেন, অনেকেই বলেন, মন্দির চত্বরে প্রবেশ করলেই হৃদয়ে এক অদ্ভুত শান্তি নেমে আসে, যেন মা ভবতারিণীর আশীর্বাদ মুহূর্তে উপলব্ধি করা যায়। তিন, গঙ্গার স্রোতের পরিবর্তন। কথিত আছে, মা ভবতারিণীর ইচ্ছায় মন্দির নির্মাণের সময় গঙ্গার ধারা হঠাৎ করে কিছুটা ঘুরে গিয়ে মন্দিরের পাশ দিয়ে প্রবাহিত হতে শুরু করে। যদিও এই ঘটনাটি বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা হয়নি, ভক্তরা একে অলৌকিক বলে মানেন। চার, ভক্তদের পূজার প্রতিফল দ্রুত মেলে। বহু ভক্তদের মতে, দক্ষিণেশ্বরে মন থেকে প্রার্থনা করলে মা ভবতারিণী খুব দ্রুত তাদের মনোবাঞ্ছা পূরণ করেন। হঠাৎ চাকরি পাওয়া, অসুস্থতা থেকে আরোগ্য লাভ বা পরিবারে শান্তি ফিরে আসা, এই ধরনের বহু ঘটনার সাক্ষ্য মেলে। একটি অলৌকিক ঘটনা, রাত্রে মায়ের আলো। একবার এক সাধু দক্ষিণেশ্বরে এসেছিলেন মা ভবতারিণীর দর্শন করতে। তখন রাত প্রায় দুইটা। মন্দির বন্ধ হয়ে গিয়েছে, গঙ্গার ধার নিস্তব্ধ, অন্ধকার ঘন হয়ে এসেছে। সাধুটি খুব কাঁদছিলেন, মা, আমি তোকে দেখতে এলাম, তুই কি আমায় একবারও দেখা দিবি না? কিছুক্ষণ কেঁদে তিনি নিস্তব্ধ গঙ্গার দিকে তাকিয়ে বসে থাকলেন। ঠিক তখনই মন্দির চূড়া থেকে এক অদ্ভুত দীপ্তি ছড়াতে শুরু করল, যেন সোনালি আলো। সেই আলো ধীরে ধীরে গঙ্গার ওপর ছড়িয়ে পড়ল। সাধুটি বিস্ময়ে তাকিয়েছিলেন, আলো ঠিক যেন মায়ের চেহারার রূপরেখা গঠন করছে। কণ্ঠে একটা মৃদু শব্দ হল, তোর ভক্তি পেয়েছি রে, তোকে আমি ছেড়ে যেতে পারি না। পরদিন সকালে সাধু সেই কাহিনী বলার পর আশেপাশের মানুষ ও মন্দিরের সেবায়েতরাও অবাক হয়ে যান, কারণ তার আগের রাতে অনেকেই দূর থেকে সেই অদ্ভুত আলো লক্ষ্য করেছিলেন। এই ঘটনাগুলো হাজারো ভক্তের বিশ্বাস ও অভিজ্ঞতার উপর ভিত্তি করে গড়ে উঠেছে, যা দক্ষিণেশ্বরকে একটি অলৌকিক ও আধ্যাত্মিক স্থানে পরিণত করেছে। আজ এত পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।